আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমার recipe কেক, দোকানের মতো পারফেক্ট স্বাদের কেক তৈরি করে নেব। ইলেকট্রিক হ্যান্ড মিক্সার এবং ওভেন ছাড়া আজকের কেকটি তৈরি করে নেব খুবই সহজভাবে। দেখুন কতটা পঞ্জি, কতটা নরম এবং সফট, এটা দেখেই বুঝতে পারছেন। এটা আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, নিয়ে নিলাম একটি ব্লেন্ডার। এটা সাধারণত সবার বাসায় থাকে। এর মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা দুটো ডিম ভেঙে। এখানে অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখা ডিমটা নিতে চেষ্টা করবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 1 কাপের একটু কম চিনি। চাইলে আপনারা 1 কাপও চিনি দিতে পারেন যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড দুধ আর 1/3 কাপ রান্নার সাদা তেল
আর সামান্য একটু লবণ।
এবার আমি মিক্সারের ঢাকনাটা ঢেকে মিক্স করে নেব এটাকে। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি দেখুন। এ পর্যায়ে আমি এটাকে একটি বোলে ঢেলে নেব। দেখুন পুরোটাকে আমি বোলের মধ্যে ঢেলে দিলাম। পুরোটাকে আমি ব্লেন্ডার থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এটার উপরে একটি চালনি দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটার অল্প একটু রেখে বাকিটুকুকে দিয়ে নিলাম। দেখতে থাকুন। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা। আর বাকি আটাটা আমি পাশে রেখে দিয়েছি। দেখুন যতটুকু নিয়েছি পুরোটাকে আমি ছেঁকে নিয়েছি। এটাকে অবশ্যই এভাবে চালনি দিয়ে ছেঁকে নিতে চেষ্টা করবেন, এতে করে মিক্সটা ভালো হয়। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যারা প্রথম প্রথম কেক তৈরি করবেন তারা অল্প অল্প করে এভাবে আটাটা দিতে চেষ্টা করবেন, এতে করে আপনাদের বেটারটা গোলা ঠিক হবে। বাকিটুকুকে আমি দিয়ে নিচ্ছি। এটাকে আমি একইভাবে চালনির সাহায্যে চেলে নিলাম। পুরোটাকে আমি সাইড থেকে নামিয়ে নিলাম। এবার এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে আর আমার আটার দরকার হবে না। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়েও কেকটা তৈরি করে নিতে পারেন। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখান থেকে আমি এটাকে তুলে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি হ্যান্ড মিক্সার দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। হালকা একটু মিক্স করলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। টেক্সচারটা এরকম আসবে দেখুন, এই যে খেয়াল করে দেখুন এরকম হবে বেটারটা।
পড়বে কিন্তু কোনো র্যাগ র্যাগ থেকে যাবে না, মিশে যাবে। এরকম হবে বেটারটা কেকের। একেবারেই শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা স্ট্রবেরি এসেন্স। এটাকে দিয়ে এটাও মিক্স করে নিচ্ছি। এতে করে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এবার আমি হ্যান্ড মিক্সারটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে নিয়ে নিয়েছি একটি বোল্ড। বোল্ডের নিচে সাদা কাগজ বিছিয়ে নিয়েছি। দেখুন, একটু রান্নার সাদা তেল দিয়ে সব জায়গায় লাগিয়ে নিয়েছি। বোল্ড একবারেই তৈরি বেটারটা দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি বেটারটাকে দিয়ে দিচ্ছি বোল্ডের মধ্যে, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, পুরো বেটারটাকে আমি দিয়ে নিলাম। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে ভিতরে বাবলস না থেকে যায়। আর একটি কাঠি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে ভিতরে বাবলস না থেকে যায়। এতে করে ভিতরে বাবলসগুলো বেরিয়ে যাবে। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে একটি স্টিনার দিয়ে নিলাম। দেখুন, এই পর্যায়ে আমি বোলটাকে রেখে দেবো এর মধ্যে। আর চুলোর আঁচটাকে একবারে লোতে রেখে এটাকে রেখে দেব 45 মিনিট। 45 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, 45 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, আমার কেক একেবারেই রেডি। এটা চেক করার জন্য আমি কাঠি দিয়ে দেখুন চেক করে নিচ্ছি। এটা পারফেক্টলি হয়ে গেছে, কাঠির গায়ে কোনো নরম অংশ আসছে না। এ পর্যায়ে এটাকে তুলে নিতে হবে। দেখুন, কেক আমি চুলো থেকে তুলে নিয়েছি। এবার আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। চাকুর সাহায্যে দুই সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে কেকটা বেরিয়ে আসতে সুবিধা হয়। এবার বোলটাকে উল্টিয়ে নিচ্ছি। দেখুন, কত সহজে কেকটা বেরিয়ে আসলো এবং নিচের পেপারটাকে আমি তুলে নিলাম। কেক আমার রেডি। দেখুন, আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং কত টেস্টি হয়েছে কেকটা, এটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে কেটে নেব। দেখুন, পিছন সাইডটাও খুব ভালোভাবেই হয়েছে, সব জায়গা থেকেই কেকটা পারফেক্টলি তৈরি হয়েছে। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি একটি কেটে নিলাম, দেখিয়ে দিচ্ছি। পুরো কেকটাকে আমি কেটে নিচ্ছি একইভাবে।
আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এভাবে আমি পুরো কেকটাকেই কেটে নিলাম। আজ থেকে আর বাইরে থেকে কেক কিনে আনা নয়, বাসায় তৈরি করে নিন। খুব সহজভাবে কেক তৈরি করে নিন। দেখুন কতটা সফট এবং কতটা ইয়ামি। আমি দেখিয়ে দিচ্ছি আরও কাছ থেকে। দেখুন কতটা সফট, নরম এবং তুলতুলে হয়েছে। দেখুন মুঠোর মধ্যে নিলেও আবার সাবেক অবস্থায় ফিরে আসছে। আমি এবার এখান থেকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এটা মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পুরো কেকটাই মাশাআল্লাহ দারুণ হয়েছে আর অনেকগুলো পিস হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।